ডাকসু নির্বাচনের তারিখ যত কাছে আসছে, ততই বিভিন্ন ছাত্র সংগঠন তৎপর হয়ে উঠছে। নানা কৌশল, গোপন পরিকল্পনা, প্রার্থীদের নাম ঘিরে চলছে উষ্ণ আলোচনা। এই পরিস্থিতির মাঝেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচিত মুখ ওমা ফাতেমা, যিনি আবাসিক হলের রাজনীতি নিষিদ্ধের দাবিসহ বিভিন্ন ইস্যুতে সক্রিয়। এই তরুণী শিক্ষার্থী ইতিমধ্যে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছেন। অনেকে মনে করছেন, আসন্ন ডাকসু নির্বাচনে ভিপি পদে তিনি প্রতিদ্বন্দ্বিতায় শক্ত অবস্থান নেবেন। বিশেষ করে নারী শিক্ষার্থীদের ভোটের দিকেই তার মনোযোগ থাকবে, এমনটাই ধারণা করছেন বিশেষজ্ঞরা। এই সম্ভাবনা যেন চিন্তায় ফেলছে ইসলামী ছাত্র শিবিরকে। পর্যবেক্ষকদের মতে, নারী ভোটের হিসাব নিকাশে শিবিরও এখন বিশেষ কৌশল নিচ্ছে। সেই কৌশলের অংশ হিসেবে সামনে আনা হয়েছে ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভানেত্রী সাবিকুন নাহার তামান্নাকে। সম্প্রতি ঢাবি শিবির আয়োজিত জুলাই বর্ষপূর্তি অনুষ্ঠানে তার বক্তব্য উপস্থিত সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। শিবিরপন্থী সূত্রগুলো বলছে, নারী শিক্ষার্থীদের আস্থা ও ভোট আকর্ষণ করতে সাবিকুন নাহার তামান্না হতে পারেন তাদের গুরুত্বপূর্ণ হাতিয়ার। ডাকসু নির্বাচনের ইতিহাসে বলা হয়, ছাত্রীদের ভোট যার ঝুলিতে যায় তার জয় প্রায় নিশ্চিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা বাড়ানো, স্বাস্থ্যসম্মত খাবারের সহজলভ্যতা, পর্যাপ্ত কমন রুম, নামাজঘর, অজুখানার ব্যবস্থা, মাতৃত্বকালীন সহায়তা, আবাসন সংকট নিরসন, অনাবাসিক শিক্ষার্থীদের জরুরি প্রয়োজনে হলে প্রবেশের অনুমতি, হয়রানিমূলক ক্যাম্পাস কমানো, হলভিত্তিক ওষুধের ব্যবস্থা, এসব স্পষ্ট দাবিসহ গত ২৮শে মে দীর্ঘ এক দশক পর প্রকাশ পায় ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। এর নেতৃত্বে রয়েছেন উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং কবি সুফিয়া কামাল হলের বাসিন্দা সাবিকুন নাহার তামান্না। তার নেতৃত্বে সংগঠনটি ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ স্মরণীয় করে রাখতে একটি বিশেষ জুলাই প্রদর্শনীর আয়োজনও করে, যেখানে অংশ নেয় বহু শিক্ষার্থী। এক নারী শিক্ষার্থী বলেন, ঢাবিতে ছাত্রী সংস্থা প্রকাশ্যে না থাকায় আগে আমরা তাদের সম্পর্কে তেমন কিছু জানতাম না, কিন্তু প্রদর্শনীতে এসে খুব ভালো লাগলো। উল্লেখ্য, ১৯৭৮ সাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ছাত্রীদের নিয়ে কাজ করছে ইসলামী ছাত্রী সংস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়েও তাদের কার্যক্রমের দীর্ঘ ইতিহাস রয়েছে। অতীতে তারা ডাকসুতেও অংশ নিয়েছে। এবার নির্বাচনী মাঠে ফের সক্রিয় হয়ে ওঠায় অনেকে মনে করছেন, নারী ভোটের বড় অংশ দখল করতেই এগিয়ে এসেছে শিবিরের এই ছাত্রী সংগঠন।